হ্যালো বন্ধুরা, জানেন তো শীত পড়ে যাওয়ার জন্য খুব তাড়াতাড়ি উঠতে পারি না। উঠে পড়লেই মেয়েটা উঠে শীতের মধ্যে দাপাদাপি করতে থাকে, তাই ওকে নিয়ে একটু দেরি করেই উঠি। উঠে পড়েই ব্যস্ততা থাকে, ওকে কি খাওয়াবো কি বানাবো। সেই জন্য রাত্রির কিছু ভাত ছিল, ওই ভাতগুলো দিয়ে ওকে একটু খিচুড়ি করে দিচ্ছি। নিচে যাওয়ার জন্য খুব বায়না ধরছিল, তাই নিচে যাচ্ছি, একটা কাজও সেরে চলে আসবো একসঙ্গে। আজকে দুপুরে সেরকম বিশেষ কিছু রান্নাবান্না হবে না, তার কারণ পাশের বাড়ির দাদাদের বাড়িতে নেমন্তন্ন রয়েছে দুপুরবেলা। মেয়ের জন্য যে খিচুড়িটা বানিয়েছিলাম ওকে খাইয়ে দেবো এবার। খিচুড়িটা বানিয়েছি দেখে খুব খুশি হয়েছে, আশা করছি সোনামুখ করে খেয়েও নেবে। আমার মেয়ে খিচুড়ি খেতে বরাবরই ভালোবাসে, তবে সেটা যদি হয় আতপ চালের খিচুড়ি তাহলে তো আর কোনো কথাই নয়, খুব ভালোভাবে সেটা খেয়ে নেবে। যাই হোক, ওকে খাইয়ে একটু ছাদে যাব। ছাদের ওয়েদারটা দারুণ সুন্দর। এই সময় যে রোদটা বা বাতাসটা একটু ঠান্ডা ঠান্ডা হলেও রোদটা খুব সুন্দর লাগছে। আরও বাতাস বইছে, মনে হয় আজকে আরও বেশি ঠান্ডা পড়বে। বেশ ঠান্ডা পড়েও গেছে ইতিমধ্যে। দাদা বৌদির বাড়িতে নিমন্ত্রণ, তার কারণ দাদা বৌদির বিবাহবার্ষিকী রয়েছে 25শে ডিসেম্বর। তবে 25শে ডিসেম্বর এই বছরটা নিরামিষ দিনে পড়েছে, সেই জন্য ওই দিনে তো আর খাওয়া দাওয়া হবে না, তাই এখন খাইয়ে দিচ্ছে। আর এবার গিয়ে একটু রান্নাবান্নার কাজে লাগতে হবে, তার কারণ দাদা বৌদিরা রান্নাবান্না করছে ওদিকটাতে আর কি। আমার ওপরে দায়িত্ব পড়েছে ডাল রান্না করার, কারণ বাচ্চারা খাবে, বাচ্চারা কি দিয়ে খাবে, সেই জন্য ডালটা রান্না করে নিচ্ছি। আর দাদা এই দিকটাতে সমস্ত কিছু রান্নাবান্না করছে। মাংসটা হয়ে গেলে এরপর ভাত বসবে। চলুন তারপরে খাওয়া দাওয়া করে আবার ফিরে আসছি। ওই বেলা প্রচুর পরিমাণে রিচ খাওয়ার, তারপরে মিষ্টি, এইসব খাবারগুলো খাওয়া হয়েছে। তাই এবেলা একেবারে লাইট কিছু গরম গরম ভাত, পেঁয়াজ কলি, ফুলকপি আর আলুর ভাজা। পেঁয়াজ কলি আমি বড্ড ভালোবাসি, তাই এই শীতকালীন সমস্ত খাবারে কম বেশি আমি পেঁয়াজ কলি দিতেই থাকবো। তো যাই হোক, লাইট খাবারের ওপর দিয়েই আজ হবে। আপনাদের সাথে আরও অনেক গল্প আমার হতে থাকবে এইভাবে।